বল করে খেলা করছি তাই তো দেখতে পাচ্ছি ওকে দেখি আমার সেই হারানো পত্র জনাসের কথা বলতে বলতে মনে পড়ে যাচ্ছে সব কে কি বলছি জানি ওকে আমি করে তোলে নে ওকে করে তোলে নি আমার এই কাটি তো আর আমি সিদ্ধান্ত করব ঠিক আছে আপনি ওকে করে তোলে নি আর আপনার ওই প্রাপ্ত প্রাপ্ত আপনি শীতল করুন না ਔਰੇ ਬਾਬ ਜਾਂ

হ্যালো হ্যালো কি রাত অনেক হয়েছে হয়তো আমার ভাই আমার ভাই কালো ঘুমিয়ে পড়েছে ওরে ভাই কালো কালো ও ভাই কালো কালো রে ওরে ভাই কি আমার ভাই কালো শেষ তাই পড়ে আছে তার দেহ মন্ডল মঞ্চ মাকে ব্যক্ত হয়ে পড়েছে তার প্রতিটি অঙ্গে শুধু আল্লাহর নাম জিকির করতেছে थाली के आमार प्राणर भाई के बिहारी फिर चीप बड़े अरे भाई गाना हाय काजी बोलो ना भाई

তুমি যদি আমার এই পরীক্ষায় লাভ করতে পারো তবে তোমার এই বস্তু দান করব ভাই কাজে পাগলের বেশি রাস্তায় হাত ধরে ঝোলা বালির মাঝে যেখানেই তুমি যে অবস্থায় থাকবে খানা পাবে তোমাদের যে খানা খেতে হবে কারো কাছে থেকে কখনো জোর করে খানা খাওয়া যাবে না